আসসালামু আলাইকুম। daraz থেকে দেখুন এই প্রথম আমি কি order করলাম। এই পর্যন্ত daraz থেকে আমি অনেক কিছুই order করেছি, কিন্তু এই প্রথম আমি এই lace টি order করেছি। lace টি দেখতে অনেক সুন্দর হয়েছে। এটি কিন্তু কোনো পেড প্রমোশন না। এখানে আমি দেখুন lace order করেছি। এখানে 3 গজ lace ছিল। গত ভিডিওতে সিলেট থেকে উম্মে হাবিবা আপু কমেন্টস করেছেন, আপুকে অনেক ধন্যবাদ জানাই। এই lace দিয়ে আমি একটি ইনস্টাগ্রাম ভাইরাল ড্রেস ডিজাইন করেছি। নেক্সটে এই ড্রেসটির video আমি আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট video দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনি পেয়ে যাবেন।